যায় এই ব্রাহ্মণবাড়িয়া জেলায় কসবা থানার মধ্যে সবচেয়ে সুন্দর।
আসসালামু আলাইকুম।
আমি বিশ্বাস করি না।
মুর্শিদকে পাঠিয়েছি টিকিট আনার জন্য। প্রতিটা টিকিটের মূল্য বিশ টাকা করে। আমরা এখন প্রবেশ করলাম। আমাদের কসবা উপজেলার মধ্যে পরিবার ও বন্ধু বান্ধব নিয়ে ঘোরার জন্য একটি আদর্শ জায়গা হয়েছে কোল্লাপাথর তথা মিনি সাজেক জায়গাটি। আসলে আপনারা চেষ্টা করবেন যে বন্ধর দিন এড়িয়ে আসার জন্য। এই সময় প্রচুর পর্যটন আসে, নিরিবিলি চাইলেও ঘোরা যায় না, তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন অফ সিজনে আসার জন্য। ভাইরে ভাই, এত পরিমাণ মানুষ আজকে এসেছে, পাহাড় দেখবো না মানুষ দেখবো আমি সত্যি বুঝে পাচ্ছি না। চলুন আপনাদেরকে একটু উপরে নিয়ে দেখাই। এই সিঁড়ি বেয়ে উপরে এসে আপনাদের প্রথমে চোখে পড়বে ছোট ছোট কুড়িঘর, যেগুলো দেখতে আসলে খুবই সুন্দর। আপনাদের পরিবার ও প্রিয়জনদের সাথে নিয়ে এখানে বসে আড্ডা দিতে পারবেন। এখানে নেই কোনো বিলাসী রিসোর্ট বা রেস্টুরেন্ট, নেই কোনো কৃত্রিমতা, তবুও আছে প্রশান্তি, আছে শুদ্ধ বাতাস, আর আছে এক টুকরো মুক্তিযুদ্ধের ইতিহাসের ছায়া। এখানে সূর্যাস্তের সময় যখন লাল আভা ছড়িয়ে পড়ে চারদিকে, তখন মনে হয় এ যেন কসবার নিজস্ব সাজেক। হয়তো এই জন্য স্থানীয়রা আদর করে নাম দিয়েছে মিনি সাজেক।
ভাই ভাই আপনারা কোথা থেকে আসছেন? আচ্ছা, কোন গ্রাম? কেমন দেখলেন? ভালো, প্রচুর গরম ভাই।
প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের প্রিয় এই মাতৃভূমি। যেহেতু বাংলাদেশের মানুষ ভ্রমণ পিপাসু, তাই কসবার মধ্যে এমন একটি সুন্দর পার্ক সত্যি প্রশংসার দাবিদার। যেহেতু এখন ঈদের ছুটি, তাই প্রত্যেকে বাড়িতে এসেছে। আর বাড়িতে এসেই যখন শুনতে পেয়েছে মিনি সাজেক আমাদের কসবাতে অবস্থিত, তখন আমাদের মতো প্রত্যেকেই ঘুরতে এসেছে এখানে। কোল্লাপাথর তথা মিনি সাজেক এই পার্কটি এখনও তাদের কার্যক্রম চলমান, এখনও পুরোপুরি পার্কটি চালু হয়নি। তবে পার্কটি পুরোপুরি চালু হলে আরও হয়তোবা সুন্দর লাগবে। আপনাদেরকে দেখাই চলেন এখানে সবচেয়ে ভাইরাল ও ট্রেন্ডিং জায়গাটা। এই জায়গাটা মিনি সাজেকের সবচেয়ে ভাইরাল স্থান। এখানে সবাই একটা সেলফি অথবা ছবি তুলে ফেসবুকে আপলোড করছে। এখানে আসলে একটা ছবি অথবা সেলফি না তুললে মনে হয় আসা এখানে বৃথা।
এটাতে উঠে আমি চিন্তায় ছিলাম যে না জানি কখন ভেঙে পড়ে, যে না বিষয়টা আসলে অনেক শক্তপোক্ত করে বানিয়েছে, অনেক মানুষের ধারণ ক্ষমতা, তবুও এত মানুষ আসলে ওঠা ঠিক না এই জায়গাটায়। I love কসবাতে সবাই সেলফি তুলছে, কেউ বন্ধুর সাথে কেউ নিজে একা। দেখুন জায়গাটা আসলে সত্যি খুব সুন্দর, আপনারা চাইলে আপনাদের প্রিয়জন ও পরিবার নিয়ে ঘুরতে পারেন। ভাইরে ভাই, এখানে এত পরিমাণ মানুষ এসেছে, একটা সেলফি বা ছবি তোলার কোনো সুযোগ নেই। ভাই একজনকে সরাইলে আরেকজন আসে, আমরা যে যে কজন গেলাম একটা করে ছবি তুলবো সেই সুযোগটা আমরা পাইনি। অন্যান্য সময় আপনারা আসলে এখানে বসে ছবি তুলতে পারবেন।
তোমাকে খুঁজে পাচ্ছি না, ভেবেছি তোমাকে কেউ তুলে নিয়ে চলে গেছে।
না না, আমি আছি, অবশ্যই আপনাদের সাথেই আছি।
আসুন তাহলে আমরা পর্যটন স্পটটা ঘুরে ঘুরে দেখি কি কি আছে এখানে নতুন পর্যটন।
আপনার এই পাখার রহস্য কি সেটা বলেন।
আসলে পাহাড়ি এলাকায় তারপরে গরু খেয়েছি, মহিষ খেয়েছি, খাসি খেয়েছি, এত খাবার খেয়েছি, বড় ভাইয়ের বাসায় দাওয়াত খেয়েছি, একবেলা থেকে তিনবার খেয়েছি, সব মিলে তো গরম আর গরম।
গরু খাসি মহিষ
যুদ্ধ শুরু করে একটু গরমটা একটু বেশি। আসলে আমাদের কসবা থানার মধ্যে একটা পর্যটন স্পট প্রয়োজন ছিল, যা এটা নতুন রূপে কাজ কাজ চলমান।
খালি আছেন দাঁড়া।
যদি কাজ পরিপূর্ণভাবে হয়ে যায়, গাছপালাগুলো বড় হয়ে যায়, ফুলের বাগান হয়, তারপরে একটা সুইমিং পুল হওয়ারও কথা আছে। যদি এগুলো হয়ে যায়, এই ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার মধ্যে সবচেয়ে সুন্দর একটা পর্যটন স্পট হবে আমাদের এই কসবা কোল্লাপাথর শহীদ মিনার নামে যেই জায়গাটা, এই জায়গাটা।
মিনি সাজেক এই পার্কটা আমার কাছে সত্যি খুব ভালো লেগেছে, বেশ গোছালো। এক পাশের পাহাড় দিয়ে আপনি উঠবেন, অপর পাশের পাহাড় দিয়ে নেমে যাবেন, যেদিকেই যান আপনি আসা ও যাওয়া করতে পারবেন খুব সহজেই। পার্কটা সত্যি খুব সুন্দর। এখন সন্ধ্যা হয়েছে, তাও দেখুন কত পরিমাণ মানুষ এখানে আছে।
সজীব, এখানে মিনি সাজেক তোমার অনুভূতি কি বলো?
অনুভূতি হলো এই জায়গায় আসলে প্রকৃতি সুন্দর দেখা যাবে এবং কি যে প্রকৃতির যে সৌন্দর্য এই জায়গা থেকে খুব সুন্দরভাবে উপভোগ করা যাবে।
বেলা শেষে হয়েছে সন্ধ্যা, অনেক ঘোরাঘুরি করলাম, আজকের দিনটা সত্যি খুব উপভোগ করলাম। এখন আমরা বাড়ি ফেরার পালা, প্রত্যেকে তার প্রিয়জন ও পরিবার নিয়ে এখন বাড়ি ফিরবে, আমরাও এখন চলে যাব আমাদের বাড়িতে।
বলো।
গ্রামের মেসেজের পক্ষ থেকে বলবো, কসবার প্রকৃতি প্রেমী যারা আছেন তারা একবার হলো মিনি সাজেক আসবেন, ইনশাল্লাহ খুব সৌন্দর্য উপভোগ করতে পারবেন, প্রকৃতির প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ।
ঘোরাঘুরি শেষ করে এখন আমরা বের হয়ে যাব পার্ক থেকে। মিনি সাজেক এখনো প্রচুর পরিমাণ পর্যটন আসছে। দেখুন সন্ধ্যা ছয়টা বেজে গেছে, তাও কত মানুষের ভিড়। তবে দূরে থেকে কেউ আসতে চাইলে বলবো এখানে বন্ধের দিন ব্যতীত আসেন, কেননা বন্ধের দিন প্রচুর পরিমাণ পর্যটন আসে, চাইলেও নিরিবিলি ঘোরা যায় না। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।